আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। দারুণ মজার আরও একটা লোভনীয় রেসিপি নিয়ে। দেখতে যেমন এটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এটা দারুণ মজা, আর ফ্লেভার তো বলাই যাবে না, এটা অসাধারণ। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি হাঁসের ডিমের আচারি ভুনা। অসাধারণ এই রেসিপিটা কিন্তু না করলে আপনারা মিস করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে তবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপি। আমার যথাযথ হাঁসের ডিমের আচারি ভুনা করবো, তার জন্য আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে যদি একান্ত হাঁসের ডিম না থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা এখানে ব্রয়লার মুরগির ডিমও দিতে পারেন। তা আমি ডিমগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, কারণ আমি হাঁসের খোয়ার থেকে বের করে নিয়ে এসেছি তো সেজন্য। তা এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখান থেকে একটু ফ্রাই প্যান কড়াইতে আমি আগে থেকে একটু পানি গরম বসিয়ে দিলাম। আর পানিটা দেখুন অলরেডি গরম হয়ে গেছে। এখন একটা একটা করে ডিমগুলো আমি গরম পানির মধ্যে ছেড়ে দিব। ডিমগুলো আমি আস্ত সেদ্ধ করিনি, কারণ এই রান্নাটা করার জন্য এভাবেই কিন্তু ডিমটাকে সেদ্ধ করতে হবে। তা আমি প্রত্যেকটা ডিমই এখান দিয়ে দিচ্ছি। পাঁচটা ডিম নিয়েছিলাম, সে পাঁচটা ডিমই আমি একসঙ্গে এখানে দিয়ে দিব। আমার ডিমগুলো কিন্তু প্রায় দেওয়া শেষ হয়ে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিব। এভাবে কিন্তু দিলে ডিমটা সেদ্ধ হতেও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। তা অলরেডি দেখুন ডিমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তারপর আমি আরেকটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আবারও দিয়ে দেবো। তো এরকম করে আরও এক মিনিট রেখে দেখুন আমার ডিমটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন একটা একটা করে ডিমগুলোকে খুব সুন্দর করে আমি এখান থেকে তুলে নিচ্ছি। দেখুন ডিমগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এইভাবে করে ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর কিছু ডিম হয়তো হালকা হালকা একটু ভেঙেও যেতে পারে, তাতে কিন্তু ভয়ের কিছু নেই। এইভাবে ডিমগুলোকে আপনারা সম্পূর্ণটা তুলে নেবেন, তার পরবর্তীতে কিন্তু ডিমগুলো আর ভাঙবে না। তা আপনারা যদি উঠানোর সময় একটু সাবধানে উঠান তাহলে কিন্তু ভাঙবে না, তারপর একটু একটু ছুটে যেতেই পারে। তো এখানে আমি রান্না করতে চলে আসলাম ফ্রাই প্যান দিয়ে, তারপর এখানে তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। তেলটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কীরকম দিবেন। তা আমি সাদা তেল দিয়ে করছি, তবে রান্নাটা যদি সরিষা তেল দিয়ে করতে চান তাহলে সেটাও করতে পারবেন। তা আমি এখানে হাফ কাপের থেকে বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিলাম যেন পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। আর দেখুন পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার করা হয়ে যাবে তখন এই জায়গায় আমি এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো দিয়েছি একটা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। আমার আদা রসুনটা সবসময় আমি একসঙ্গে পেস্ট করি, আপনার যদি আলাদা করেন সেখানে হাফ চামচ করে আদা এবং হাফ চামচ রসুন দিতে পারেন। দিয়েছি হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়েছি মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, হাফ চা চামচ জিরের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। মশলাটা চেষ্টা করবেন একটু ভালোভাবে কষানোর জন্য। তো দেখুন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। যখনই এরকম খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই জায়গায় আমি অ্যাড করে দিব সেই সেদ্ধ করা ডিমগুলো।
আমার ডিমগুলো এখন সুন্দরভাবে আলতো হাতে একটু বসিয়ে দিব। দেখুন ভাঙবে না কিন্তু, সুন্দর করে কিন্তু এগুলো বসে যাবে। তা যাই হোক, ডিমগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি এই জায়গায় সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব, যেন মশলাটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে ঢুকে যায়। তা হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আর এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো প্রায় তিন দুই থেকে তিন মিনিটের মতো। তাই যে বসিয়ে রাখার পর আমার ডিমটা কিন্তু কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর এই রান্নাতে কাঁচামরিচটা অবশ্যই দিবেন, কাঁচামরিচের ফ্লেভার কিন্তু খুব ভালো আসে। তো এখন আমি দেখুন খুব সুন্দর করে কিন্তু একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। তো আমি আবারও ঢাকনা দিয়ে দু মিনিট অপেক্ষা করলাম। আর দু মিনিট পর এবার দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতো মিল্ক পাউডার বা গুঁড়া দুধ যেটা বলেন সেটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি টক দই থাকে তাহলে সেক্ষেত্রে ভালোভাবে টক দইটা এভাবে ফেটিয়ে আপনারা এখান দিয়ে দিতে পারেন। তো এখন ডিমগুলোকে খুব সুন্দরভাবে আলতো আলতো করে সুন্দর করে উল্টে দিচ্ছি। তা আমার উল্টানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আর এক মিনিট অপেক্ষা করব। তো এক মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি আমি দেখুন কিছুটা পরিমাণ আমের আচার। আপনারা চাইলে জলপাইয়ের আচার দিতে পারেন, এটা হলো টক ঝাল আমের আচার আমার ঘরে তৈরি করা। আপনারা এখানে জলপাইয়ের আচার দিতে পারেন, এই সময় তো অনেকে জলপাইয়ের আচার তৈরি করছেন, তো সেই জলপাইয়ের আচারটা এখানে দিয়ে দিতে পারবেন। দিয়ে দেওয়া খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি এখানে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো অপেক্ষা করব। তা এখন দেখুন কিছুটা ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু থেমে থেমে একটু অল্প জালে জালে করতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার আচারি ডিম ভুনা। অসাধারণ এই রেসিপিটা দেখতে কিন্তু যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। চাইলে কিন্তু এই রেসিপিটা আপনারা পোলাও, বিরিয়ানি, সাদা ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারেন। এই রেসিপিটা যে কোনো মেহমানদারি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন, এটা খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনারা কাছে যেন সবার আগে যায় তার জন্য কিন্তু নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম অনেক অনেক মজার মজার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে যেও কিন্তু অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।